বড্ড একা হয়ে গেছি দাদা। আজ বুঝতে পারি বাবা মা থাকলে এরকম একাকিত্ব জীবনযাপন করতে হতো না। খুব ভালো হয়েছে দাদা, খুব ভালো। দাদা কন্ট্রোল করতে পারলাম না, মেসেজটা করে ফেলছি। কেঁদে ফেলেছি দাদা এখনো, মানে দেখতে দেখতে। খুব ভালো হয়েছে। আজকে আমার বাবা মা আমার কাছে নেই, দেখতে দেখতে মনে হচ্ছিল হয়তো আরো কিছু করতে পারতাম ওদের জন্য।
I am really really sorry for your loss.
যাই হোক, খুব ভালো হয়েছে দাদা,
উনি যেখানেই থাকুন ভালো থাকুন।
thank you এরকম একটা সিনেমা উপহার দেওয়ার জন্য।
বাবু যাস না, তোরা ফিরে আয়। আহ!
এই!